ভারতের থেকেও কি চীনে কম খরচে চিকিৎসা করানো যায়? আগে বাংলাদেশের অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যেত, কিন্তু আপনি কি জানেন চীনে একই মানের চিকিৎসা সম্ভবত আরও কম খরচে করানো যায়? অর্থাৎ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চীনের চিকিৎসার সুবিধা, খরচ এবং কেন এটা হতে পারে আপনার পরবর্তী পছন্দ। তাছাড়া বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ও চীনের পররাষ্ট্রমন্ত্রীর যে হাসপাতাল নির্মাণ করার কথা বলা হয়েছিল কিংবা চীনে যেতে কতটুকুই বা খরচ থাকতে পারবে, এই ধরনের তথ্য আজকের ভিডিওতে থাকছে। তাহলে আপনারা বুঝতে পারবেন কেন চীন বাংলাদেশের জন্য বেস্ট অপশন। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই প্রেক্ষাপট বুঝতে হলে প্রথমে বুঝতে হবে কেন বাংলাদেশিরা ভারতে যায় চিকিৎসার জন্য। ভারত বাংলাদেশের জন্য সবচেয়ে কাছের দেশ, যেখানে উন্নত মানের চিকিৎসা পাওয়া যায়। বিশেষত হৃদরোগ, ক্যান্সার, অস্থিসন্ধি প্রতিস্থাপন এবং কিডনি সংক্রান্ত চিকিৎসার জন্য বাংলাদেশিরা দিল্লি, চেন্নাই এবং বেঙ্গালুরুতে যান। কিন্তু ভারতে চিকিৎসার খরচ অনেক সময় বেশিও হয় এবং থাকার ব্যবস্থা ব্যয়বহুল হতে পারে। তাছাড়া ভারতে বাংলাদেশের এরকম হাসপাতাল রোগীকে কেন্দ্র করে সেখানে রমরমা ব্যবসাও জমে উঠছিল। আর গত পাঁচই আগস্ট প্রেক্ষাপটের পর সেই রমরমা ব্যবসা এখন মুখ থুবড়ে পড়েছে, যার কারণে ইন্ডিয়ান দাদাদের মাথায় এখন হাত। তাহলে চীনে যেয়ে কী ধরনের চিকিৎসার সুবিধা পাওয়া যাবে? চীন এখন বিশ্বমানের চিকিৎসা সেবা দিয়ে পুরো বিশ্বের নজর কেড়েছে। চীনের বিশেষ সুবিধাগুলো হলো উন্নত প্রযুক্তি। চীনের রোবোটিক সার্জারি, আধুনিক স্ক্যানিং এবং ক্যান্সারের চিকিৎসায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার হয়। এছাড়া কম খরচে চীনের হৃদরোগ, হাড়ের অস্ত্রোপচার বা চোখের চিকিৎসা তুলনামূলক কম খরচে করানো যায়। এছাড়া চীনে বিশেষায়িত হাসপাতালও রয়েছে। চীনে ক্যান্সার, নিউরোলজি এবং জটিল অস্ত্রোপচারের জন্য বিশেষ হাসপাতাল আছে। এছাড়া দ্রুত সেবা দেওয়ার জন্য চীনে প্রাইভেট মেডিকেল সেবা দ্রুত এবং অপেক্ষাকাল অনেক সময় কম। এখন চলুন জেনে নেওয়া যাক ভারত বনাম চীনে চিকিৎসার খরচের তুলনা। হৃদরোগ বাইপাস সার্জারি ভারতে তিন থেকে পাঁচ লক্ষ টাকা, কিন্তু চীনে দুই থেকে তিন লাখ টাকা। কিডনি প্রতিস্থাপন ভারতে আট থেকে বারো লাখ টাকা, চীনে ছয় থেকে আট লাখ টাকা। ক্যান্সারের চিকিৎসা অর্থাৎ কেমোথেরাপি ভারতের প্রতি সেশন পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, চীনে তিরিশ হাজার থেকে ষাট হাজার টাকা। এছাড়া চীনে থাকার খরচ তুলনামূলকভাবে ভারতের চেয়ে অনেক কম। তবে এখন কিভাবে চীনে চিকিৎসা করাবেন? চীনে চিকিৎসা করাতে গেলে আপনাকে প্রথমেই সংশ্লিষ্ট হাসপাতালের সঙ্গে যোগাযোগ করতে হবে। অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এটি করা খুবই সহজ। এছাড়া বাংলাদেশের মেডিকেল ট্যুরিজম এজেন্সিগুলো আপনাকে ভিসা প্রসেস, ফ্লাইট বুকিং এবং হাসপাতাল অ্যাপয়েন্টমেন্ট পেতে সাহায্য করবে। এখন আপনাদের মাথায় আসতেই পারে ভাষার সমস্যা এবং সমাধান কিভাবে করব। চীনে ভাষা একটি চ্যালেঞ্জ হতে পারে আপনার জন্য, যেহেতু আপনি একজন বাঙালি। তবে বেশিরভাগ বড় হাসপাতালে ইংরেজি ভাষার দক্ষ চিকিৎসক এবং অনুবাদক সরবরাহ করে, তাই আপনি অনায়াসে চিকিৎসা করাতে পারবেন। অর্থাৎ একদম জলযন্ত্র ট্রান্সলেটর আপনার সামনেই থাকবে এবং আপনি অনুবাদ করে কথা বলতে পারবেন। তবে এখানে চীনে চিকিৎসার কিছু সীমাবদ্ধতাও রয়েছে, কিন্তু মনে রাখতে হবে চীনে চিকিৎসা করানোর আগে হাসপাতালের মান যাচাই করে নিতে হবে আপনাকেই।
কারণ সব হাসপাতাল বিশ্বমানের নয়। এছাড়া বিমান ভাড়া এবং দূরত্ব নিয়ে একটু বাড়তি চিন্তা হতে পারে। বর্তমানে চীনে চিকিৎসা করানো কম খরচের পাশাপাশি আধুনিক প্রযুক্তির সুবিধা দেয়। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট গবেষণা করে নিন এবং আপনার প্রয়োজন অনুযায়ী সেরা অপশন বেছে নিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও তথ্য পেতে নিচের কমেন্ট সেকশনগুলো গিয়ে আপনার প্রশ্ন লিখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।